যদি সন্দীপ ঘোষের ফাঁসি হয় তো তাহলে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী এবং এই স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় মাথাতে যে মুখ্যমন্ত্রী বসে আছেন যার নাম মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আইন দ্বারা কিন্তু তিনিও পাবেন না বুষ্টি তুষ্টি করে দিয়ে সৃষ্টিকে উনি সম্মান করছে সৃষ্টি মামার সাথে একাদশী করে দিয়েছেন উনি এবং কুণাল ঘোষ পাপ ধন না পাপ সাজান এটা আমি জানি সম্পূর্ণ ভুল তথ্য লেখা আছে আমি আবার বলছি লেখা আছে পড়েছি আমি পটভূমিতে পটভূমি আর অবলম্বনে দুটো আলাদা আমাদের প্রত্যেককে বুঝতে হবে পটভূমি আলাদা পটভূমি এই পরিকল্পিত যে হ্যাঁ আজকে পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষ যা যা ভাবে প্রতিবাদ করছে তা জি করের ঘটনার পটভূমিতেই হচ্ছে আপনি আমি যে কথা বলছি এটা করের ঘটনার পটভূমিতেই কথা বলছি তৃণমূল তাদের দলে থাকা খুনি চোর তাদের বহিষ্কার করতে পারে না তাড়াতে পারে না তো তাই দুজন অপেক্ষাকৃত নতুন ছেলে মেয়েকে তাড়িয়েছে তো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেল খাটাবার স্বপ্ন দেখে দিন রাত্রি তার কথাতেই যদি দল চলে তাহলে এটাকে দল বলে না যারা খুনি ক্রিমিনাল তাদের বীর তাদের বাগের বাচ্চা এটা বলে যারা ছোট ছোট ক্রিমিনাল তাদেরকে উৎসাহ দিয়ে আমাদের রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি প্রমোট করেন বড় ক্রিমিনালও হতে এই লিখছে ও আমার নেতা ও বলছে আমার নেত্রী আবার একজন লোকজন বলছে আমরা গর্বিত ছুটি চাটা আরে ভাই সব খাচুটি কেউ খায় কেউ চাটে গুগোবর কিনা কি লেগে রয়েছে খাবে পেট খারাপ হবে হসপিটালে গিয়ে মরবে যদি করে ভর্তি হয় জুনিয়র ডাক্তার করে আছে কিন্তু যে ছেলেটা বেচারা সারাক্ষণ বলে তার কাছে এটা আমাদের বিশ্বাস হচ্ছে এটা সবাই তো তোলা তোলবার জন্য এখন ঘাটালের জলে পরিষ্কার ভিজে রয়েছে ওকে ঘাঁটবেন না রাজন্য বা প্রান্তিক তারা যাই বানাক না কেন এই পুস্তাকটাকে দেখেই লোকের মধ্যে যে আবেগটা জমে রয়েছে সেই আবেগ থেকে তারা অনেক কিছু বুঝে ফেলতে বাধ্য তারা অনেক কিছু মনে করে ফেলছেন আমি এই এদের যে টিম এটা বানিয়েছে আবার বলছি রাজনৈতিকভাবে এরা ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে কিন্তু আমি একজন সিনেমা কর্মী আমি একজন অডিও ভিজুয়াল কর্মী ওরাও কিন্তু তাই কাজ করেছে সৃজিৎকে দেখে ওদের একটা শিক্ষা নেওয়া কিন্তু উচিত ছিল সৃজিৎ মুখার্জির মতো দেবের মতো বা স্বস্তিকাদের মতো এত অভিজ্ঞতা সম্পন্ন আমার বন্ধুরা যখন একটা কুনাল ঘোষের এই বদমাইসি বা প্ররোচনামূলক টুইট দেখে তারা যখন নিজেদের সুদরে নিয়ে পোস্টারটা চেঞ্জ করেন যা সত্যিই গল্পে রয়েছে রয়েছে তখন রাজন্য বা প্রান্তিকদের টিমের বোঝা উচিত তাদের ঘরে যে কংস আমার রয়েছে এই কুনাল ঘোষ যে মমতা সর্বনাশ চায় তৃণমূলের সর্বনাশ চায় নতুন করে চাওয়া নেবাচান গোপাল ভাই দেবাংশ তারও যে সর্বনাশ এটা বুঝে নিয়ে এই কাজে এগোলে ভালো হতো কারণ দেখেছেন যে কোনো চোর বাড়িতে অশান্তি হয়ে কোন চোর থানায় কমপ্লেন করতে এসেছে দেখেছেন দেখুন এদের বেসিক্যালি এরা চেয়ার তুলতে চাইছে চেয়ার তুলতে চাইছে নবান্নে দাররা বলছে বেসরকারি দারোয়ানরা যেটা নিয়ে হাইকোর্ট সম্ভব হয়েছে পুরো সরকারটাই তো সিদিক দিয়ে চলছে ঠিক আছে যে মানুষ না না মুখ্যমন্ত্রী নাকি তার চোদ্দে যে চেয়ার সেটাকে নিয়ে এরম করে লিপ্টে করে নামছেন ওই চেয়ার নিয়ে তার গাড়িতে ঢুকছে ওই চেয়ার নিয়ে টালিগঞ্জের এসি লাগানো টালির চেয়ারের বাড়িতে ঢুকছে ওই চেয়ারই নাকি ঘুমোচ্ছে ওই চেয়ার নিয়ে আবার গাড়ি করে বেরিয়ে নবান্ন যাচ্ছে যেখানে যাচ্ছে গাড়িতে চেয়ার আছে ডিকি গুলে পেছনে চেয়ারটা দেখে নেবেন উনি মানে সারা পশ্চিমবঙ্গের মানুষ কি ফার্নিচারের দোকান করতে চাইছে যে তাদের আর পাড়া চেয়ারের দোকান নেই ওই একটা চেয়ার নিতে হবে কি বলেছে যে মুখ্যমন্ত্রী চেয়ার চাই ওনাকে বলেছে যে পদত্যাগ করুন সাধারণ মানুষ অন্যায় অবিচার হয়েছে প্রাইমারি জাস্টিস দেওয়া আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর কাজ সেই কারণেই রাজ্য সরকারকে ভোট দিয়ে নিয়ে আসে মানুষ সেই মানুষই জাস্টিস পাচ্ছে না প্রাইমারি জাস্টিস দেওয়া নাই বিচার দেওয়া এটা মুখ্যমন্ত্রীর কাজ তো সাধারণ মানুষ জাস্টিস চাই বলে রাস্তায় হাঁটছে যার জাস্টিস দেওয়ার কথা সেও রাস্তায় হাঁটছে জাস্টিস বলে মুখ্যমন্ত্রী তার মানে প্রমাণিত হয় তিনি জাস্টিস দেওয়ার ক্ষমতা হারিয়েছেন তার মানে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে তিনি যে কোনো জাস্টিস দেওয়ার যে তার চেয়ারের অধিকার সেটা থেকে তিনি নিজেই সরে গেছেন তাই তাকে বলা হচ্ছে যখন আপনার জাস্টিস দেওয়ার ক্ষমতা নেই তাহলে মুখ্যমন্ত্রী আছেন কেন ছেড়ে দিন দেবাংশুর মুখ এই পোস্টারের থেকে আরো মারাত্মক ওর মুখ যখন দেখে কুমারবাবুদের মুখ যখন মানুষ দেখে তখন নিচে কমেন্ট সেকশনে চলে যাবেন সারা পশ্চিমবঙ্গের মানুষ দলমত ভুলে এরা দুজন এমন এমন কথাবার্তা বলছেন আমার মনে হয় যে দুজনে কুণালবাবু দায়িত্ব নিয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা হেস্তেস্ত করেই ছাড়বেন তারপর দেবাংশ হেরে যাওয়ার পর মুখ্যমন্ত্রী দেখুন কুণালবাবুকে জেলে পড়া এবং দেবাংশু ঘুমিয়ে পড়েছিল বলে হেরে গেছে এইসব বাবা দুজনে মিলে একটা কোম্পানি খুলেছে খুলে এই মুখ্যমন্ত্রীকে ফেলবার তাল করছে এ দলের মধ্যে অশান্তি সাধারণ মানুষকে তো পশ্চিমবঙ্গের তৃণমূল মমতার সরকার অশান্তিতে রেখেই দিয়েছে চুরি জরচুরি অন্যায় গাজোয়ারি করে কিন্তু দলের মধ্যে এই চেয়ার নিয়ে টানাটানি একে ঠেলে ফেলে দেবে এটা দুজনের একটা কমিটি হয়েছে ওদের দলের আভ্যন্তরীণ ব্যাপার এবং ওদের দলের যেহেতু কোনো নিয়ম কানুন নেই দেখুন না এই কুণাল ঘোষ তিনি তো তৃণমূল দলের একজন সাধারণ সদস্য মাত্র তবে তা বুকে পাটা আছে যা বিরোধীরাও জোরগলায় বলতে পারে না এই কুণাল ঘোষ বলে দিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় সারদা টাকা চোর এবং জেলে তার পাশে থাকা উচিত তো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেল খাটাবার স্বপ্ন দেখে দিন রাত্রি তার কথাতেই যদি দল চলে তাহলে এটাকে দল বলে না ঠিক আছে এটা হচ্ছে কি বলবো মানে জড়ো হয় সেইরকম যারা ঘটনা নিয়ে এই পরিকল্পিত হত্যাকাণ্ড নিয়ে সুপ্রিম কোর্ট অবধি বলছে এবং সেখানে আলোচিত হচ্ছে যে দেখুন মর্মান্তিক ঘটনা খারাপ ঘটনা কোথাও কোনো রাজ্যে কোনোদিন হয়নি এ কথা কেউ বলছে না মানুষ যখন জন্মেছে তখন ভালো মন্দ দু ধরনের মানুষই জন্মেছে এবং সেই মানুষই আমাদের বাড়িতে থাকে পাড়ায় থাকে অফিসে আদালতে যায় এবং রাজনৈতিক দলে যায় কিন্তু তারা যখন কোনো ঘটনা ঘটিয়ে ফেলে তৃণমূলের মতো কেউই রোজ ভুল করে রোজ অপরাধ করে এবার না ভুল হয়ে গেছে ক্ষমা করে দিন এবং ক্রমাগত যারা খুনি ক্রিমিনাল তাদের বীর তাদের বাগের বাচ্চা এটা বলে যারা ছোট ছোট ক্রিমিনাল তাদেরকে উৎসাহ দিয়ে আমাদের রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি প্রমোট করেন বড় ক্রিমিনাল হতে এবং পুলিশকে ব্যবহার করেন আমাদের সমাজে যারা সত্যি কথা বলছে আমি বিরোধী রাজনৈতিক দলের তকমা যেভাবে মানুষ বিজেপিকে দিয়েছে আমি সেই বিজেপির কথাও বলছি না আপনাদের মতো নিরপেক্ষ সাংবাদিক বলুন বা বড় ইলেকট্রনিক চ্যানেল বলুন বা নিরপেক্ষ সাধারণ মানুষ বলুন তিনি চায়ের দোকানে হোক বা ফেসবুকে হোক পশ্চিমবঙ্গে এই তৃণমূলের শাসনে তৃণমূলের তৃণমূলের ক্রিমিনালদের দিয়ে যে যে ঘটনা মৃত্যু খুন ভোট লুট ঘর বাড়ি লুট চাকরি লুট আবাস লুট বাচ্চাদের মিড ডে মিলের লুট জব কার্ড ভুয়ো জব কার্ড এই সমস্ত এত কিছু লুট যে হয়ে যাচ্ছে কোন একটা মানুষ কোনো কথা বলতে পারবে না তাদের দলে যদি কেউ বলে তাকে দল থেকে হয় বের করে দাও নয় তার ক্ষমতা কেড়ে নাও এইভাবে চলে যাচ্ছে এই দলে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেরাই ঠাসা আমাদের বাড়িতে মাসিমা পিসিমা বিপদে পড়লে ভাইপো ভাইজি যে কাকুরে আসে পাশে দাঁড়ায় তো এইখানে একটা পিসি বিপদে পড়েছে প্রমাল্য পাঠ করতে গিয়ে দেখতেই পাওয়া যাচ্ছে তার ভাইপোকে দেখতে পাওয়া যাচ্ছে আপনি বাড়ি বুঝতে পারছেন না দলেও বুঝতে পারছে এই যে এই ফিল্মটাকে কে দেখেছে একটুখানি বলুন আপনি দেখেছেন না আমি দেখেছি না কুণালগোল দেখেছে না তৃণমূল দেখেছে না তৃণমূল দেখেছে না কেউ দেখেনি এই থাকতেই পারে যে আলোচনা হচ্ছে তার থেকে আরো মারাত্মক কিছু আছে যা সত্যিই ডেঞ্জারাস আবার এরকমটাও হতে পারে যে এমন কিছু আছে একটা শর্ট ফিল্ম তাতে কোনো কিছুই হয়তো নেই জানি না ভালো মন্দ না কিন্তু এইটুকুতে বুঝতে পারা যাচ্ছে যেভাবে ববি হাকিমের ওএসডি নাকি গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা তুলছে এটার খারাপ খবর নয় তৃণমূলের সবাই তোলাবাজ এটা পশ্চিমবঙ্গের সব মানুষ বলছে কিন্তু যে ছেলেটা বেচারা সারাক্ষণ তোলা বলে সারা পশ্চিমবঙ্গ বলে তার কাছে কেউ তোলা তুলতে গেছে এটা আমাদের ঠিক বিশ্বাস হচ্ছে তো সবাই জন্য কিছুদিন আগেই আমাদের আমাদের একজন অভিনেত্রী বন্ধু মৌসুমীকে নিয়ে অভিনেতা ভাই মৌসুমী অত্যন্ত ভালো মানে সেই মৌসুমীকে নিয়ে কি ধরনের মন্তব্য করলো সারা পশ্চিমবঙ্গের বাসী দলমত ভুলে এই দুজনকে কি নাকি কথা বললেন এই দুজন পশ্চিমবঙ্গে যারা প্রতিবাদী আন্দোলন করছেন তাদেরকে নিয়ে কি নাকি কথাবার্তা বলছেন এইগুলো কিছুই নয় সেটা যে তৃণমূলের বিরুদ্ধে মানুষ এমনি খেয়েছিল ওরা তৃণমূলকে তৃণমূলের বিরুদ্ধে আরো খেপিয়ে দেওয়াটাকে এরা দুজন মিলে কোনটা স্কিম খুলেছে টাকা পয়সা খেলা চলছে খোঁজ নিন লোকজন বলছে আমি জানি আপনি তো মনে কুনাল ঘোষের বাড়িতে চা খেয়ে এসছে ফু দিয়ে দালাল না হয়ে যাচ্ছেন নাকি আপনার মনে হয় না আপনাকে তো এই কুনাল ঘোষ বা এই ধরনের চেনাল ঘোষেরাই তো থেকে থেকেই কেন সত্যি খবর বলেন কেন সত্যি ঘটনাকে তুলে দেখেন আপনাদের রোজ কেস কাটাচ্ছে আপনি না আপনি আছেন শফিকুল ভাই আছে তারপর বাংলাহানকে কেস দিচ্ছে তার দরজা ভাঙছে গিম গিম করে সে ছানা বড়া চোখ করে তাকিয়ে রয়েছে আমাদের এখানে তো পরিষ্কার দু হাজার একুশ সালে যখন একশোর উপরে বিজেপি কর্মীকে এরা খুন করলো এই পুলিশকে দিয়েই আর্জিকরের ঘটনার মতো অস্বাভাবিক মৃত্যু বলে কেস লিখিয়ে দিয়ে খুনটাকে করলো তখনই তো মানবাধিকার কমিশন কেন্দ্রীয় মানবাধিকার কমিশন তারা এলো যে এখানে হিউম্যান রাইটস বলে কোনো কিছু নেই তারা তদন্ত করতে এসে তাদের আক্রান্ত হলো তারা আক্রান্ত হলেন তৃণমূলের হাতে পুলিশ পুলিশ তৃণমূলের এবং তারা রিপোর্ট দিয়ে গেলেন এই রাজ্যে আইনের শাসন নেই শাসকের আইন আছে অরিজিৎ সিং কে নিয়ে যখন ছোট করে কথা বললেন এবং শ্রেয়া ঘোষালের মতো আরেকজন সনান ধন্য পৃথিবী বিখ্যাত বাঙালিকে নিয়ে কথা বললেন ওনার মুখে এই সমস্ত কথা কি মানায় মানায় না ঠিক আছে তো যাই হোক না কেন আমার কাউকে সমর্থন করা কারোর বিরুদ্ধে যাওয়ার কথা নয় দেখুন বিষয়টা হচ্ছে যে ফিল্মের যে একটা পোস্টার তারা ছেড়েছিল সেই পোস্টারের যে কোনো কেউ যখনই একটা ঘটনা রয়েছে যেখানে মা তার বাচ্চাকে খুঁজছে এখানে কে মায়ের চরিত্র করেছে এবং তার বাচ্চা কিডন্যাপ হয়ে যায় কোনো একটি কারণে আমি গল্প আগে থেকে বলতে চাইছি না এবং সেই অনুযায়ী যবে থেকে ফিল্মের শুটিং শুরু হয় যারা খুব পরিকল্পিত হবে কোনো একটা ফিল্ম তার প্রচার কেমন হবে ঠিক করে না এটা অনেক আগে থেকে ঠিক হয়ে যায় কি পদ্ধতিতে হবে যেমন লোকে অফিস যাচ্ছেন বাজার যাচ্ছেন প্রতিবাদ করছেন কাজ করছেন এটা যেমন পরিষ্কার তাদের কাজের মাঝখানে প্রতিবাদটা থামছে না মানুষের মনের মধ্যে প্রতিবাদটা ঘুরছে যে কোনো কথায় যে কোনো অঙ্কে বেরিয়ে আসছে এই প্রতিবাদ এবং যে প্রতিবাদীদের তৃণমূলের নেতা মন্ত্রী তারা অপমান করছেন পুলিশ দিয়ে জেলে পাঠাবার ভয় দেখাচ্ছেন অ্যারেস্ট করছেন বিভিন্ন রকম নোংরামি করছে যাই হোক তো সেই পোস্টারটাকে নিয়েও কিন্তু অনেকে আলোচনা করেছিল ঠিক আছে এবার কুনাল ঘোষ একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর জেল কাটানো হোক ইন্টারভিউ দিচ্ছেন যে একবার যে হ্যাঁ শেখ শাহজাহানের সময় সন্দেশ খালিতে হয়েছে এটা বন্ধ করা যেত শিক্ষা দুর্নীতিতে যেভাবে চাকরি চুরি হয়েছে এটা বন্ধ করা যেত আমি বানিয়ে বলছি না যারা শুনছেন তাদের প্রত্যেকে এই ইন্টারভিউ গুলো দেখেছেন তো এই ভদ্রলোক তার নিজের প্রতি নিজেই আস্থা হারিয়েছেন বলে বিভিন্ন রকম বক্তব্য রাখছেন তো তাই তার কথার আমি গুরুত্ব দিচ্ছি না তবে টেক্কার পোস্টার নিয়ে তিনি এই সমস্ত কথাবার্তা বলেছিলেন এবং পরিচালক বা প্রযোজকদের টিম ঠিক আছে এই এই ধরনের কথাতে কিছু মানুষ যারা তৃণমূল সরকারটাকে ছুঁড়ে ফেলে দিতে চাইছে তারা তৃণমূলেরও প্রচুর লোক তার মধ্যে রয়েছে যারা ফেলতে চাইছে কারণ তারা পাপ করতে চাইছে না কুনাল ঘোষ পাপ না পাপ সাজান এটা আমি জানি না তো যাই হোক তারা করেছে আজকে এবং এই ট্রেলারটা সবাই দেখেছে তারপর হচ্ছে এই রাজন্যা এবং প্রান্তিক পরিচালক তারা একটা পোস্টার দিয়েছে সেই পোস্টারেই অপু দুর্গা টাইপের যা পোস্টার দেখে মনে হচ্ছে কাশফুল আহ পড়েছে পড়েছে সেটা রয়েছে প্রথম কথা হচ্ছে এই ট্রেলারটা আমরা কেউ দেখিনি অনেস্টলি বলছি এই সিনেমাটা আমি আবার বলছি এটা হতে পারে আর জি করে যে ঘটনা বিচারাধীন যে ঘটনা সেইটাকে নিয়ে যদি মারাত্মক ভাবে বানানো হয়ে থাকে তাহলে প্রবল ভুল হয়েছে কিন্তু সেটা আমরা কেউ প্রামাণ্যভাবে এখনো তো দেখিনি তার ট্রেলার দেখিনি এটা শর্ট ফিল্ম এটা ইউটিউবে রিলিজ করে বোধ এই কয়েকদিনের মধ্যে মহলার দিনে বাবার হতেই পারে যে এই ফিল্মে এইসব কোনো কিছুই নেই ডাক্তার স্টেথোস্কোপ কোন মেয়ে তার মানেই কি পরিষ্কার তিনি আর জি করের ঘটনা শেখার মধ্যে তো আমার তো প্রচুর ডাক্তার না সম্পূর্ণ ভুল তথ্য লেখা আছে আমি আবার বলছি লেখা আছে পড়েছি আমি ফটোভূমিতে ফটোভূমি আর অবলম্বনে দুটো আলাদা আমাদের প্রত্যেককে বুঝতে হবে ফটোভূমি আলাদা আর জি করের ফটোভূমি কর এই নারকীয় পরিকল্পিত যে পুলিশ ডিপার্টমেন্ট স্বাস্থ্য ডিপার্টমেন্টের সহযোগিতায় হ্যাঁ আজকে পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষ যা যা ভাবে প্রতিবাদ করছে তা আরজি করের ঘটনার পটভূমিতেই হচ্ছে আপনি আমি যে কথা বলছি এটা আরজি করের ঘটনার পটভূমিতেই কথা বলছি যে মাটিতে এটা হয়েছে মিস ইন্টারপ্রেট হচ্ছে অনেকেই হচ্ছেন পটভূমি মানে এটা কি করের পটভূমিতে লেখা আছে না আরজি করের ঘটনার পটভূমি ঘটনার পটভূমি তো সারা পশ্চিমবঙ্গে জড়িয়ে রয়েছে ছড়িয়ে রয়েছে আমাদের প্রত্যেকের দেখা উচিত আমি জানি না তৃণমূল যারা পরিষ্কার যে মায়েরা বোনেরা যারা প্রতিবাদ করছে এই আর্যস ঘটনার বিরুদ্ধে যারা রাজপথে নামছেন দিনরা ত্যাগ করে দিচ্ছেন তাদের নামে রাস্তায় নামলে গ্রামে গঞ্জে মপসালে পোস্টার মারবো বলে বলে দিচ্ছেন তৃণমূলের মন্ত্রী চন্দ্রনাথ বাবু সমেত বউ বলতে খারাপ লাগছে যে তারা বলছেন কি রামবাম অশান্তি করছে সাধারণ মানুষ নামছে না এবং তারা নাকি মদ গাঁজা খেয়ে নামছে এই ধরনের আন্দোলনকারীদের অপমান করেছেন যারা আরজিকরের ঘটনার দোষীদের শাস্তি চাই এই যে মানুষের যে স্লোগান তার মধ্যে কজন সাধারণ মানুষ বলেছেন বলুন রাত জাগা এই লাখ লাখ মায়েরা মেয়েরা তার স্বামীরা দাদারা প্রেমিকেরা বন্ধুরা তারা কেউ বলেছে যে পরিষ্কার বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টিকে মানুষ দায়িত্বে এনেছে আমাদের পরিষ্কার দায়িত্ব এবং দায়ের মধ্যে পড়ে পশ্চিমবঙ্গের মানুষ আমাদের বিরোধী বানিয়েছেন পশ্চিমবঙ্গে বিরোধী ক্ষমতায় দিয়েছেন কিন্তু যাদের শাসক বানিয়েছেন তাদেরই প্রশাসনের মধ্যে দিয়ে এই তথ্য প্রমাণ লোপাট এবং ক্রিমিনালদের বাঁচাবার পরিকল্পনা চলছে সুপ্রিম কোর্টে কখনো একুশ জন লইয়ার কখনো পঁয়ত্রিশ জন লইয়ার টাকায় তিন থেকে পাঁচ কোটি টাকা রোজ খরচ হচ্ছে ঠিক আছে জানা যাচ্ছে সন্দীপ ঘোষের ফাঁসি হতে পারে এমন মারাত্মক মানে লুকিয়ে আছে ঘটনা এই সন্দীপ ঘোষের ফাঁসি পর্যন্ত দেখুন আমি এই ঘটনার যাওয়ার আগে শুধু একটাই আমি লাইন বলবো যে মানুষ এখন অত্যন্ত সেন্সিটিভ হয়েছেন এই তৃণমূলের সরকারের বিরুদ্ধে সরকারি ভাবে ক্রিমিনালদের এইভাবে বাঁচানোর ক্ষেত্রে সর্বোচ্চ পদ মুখ্যমন্ত্রী যেভাবে ক্রিমিনালদের পাশে দাঁড়াচ্ছেন যেমন এই আরজিকর হাসপাতালের যে টালা থানা তার ওসি অভিজিৎ মন্ডল যখন সিবিআই জেরা ফেস করা থেকে পালিয়ে বেড়াবার জন্য মিথ্যে ভাবে হসপিটালের বেড খুঁজছিলেন সুস্থ হয়েও সেই হসপিটালদের অনুরোধ করছিলেন যে আমায় অসুস্থ বলে ভর্তি করে নিন যেভাবে তৃণমূল তাদের মন্ত্রীদের বিভিন্ন সরকারি হাসপাতালে শুয়ে রেখে দেয় কোর্টের নির্দেশে চলায় তদন্ত এড়াতে আমাকেও সেইভাবে ভর্তি নিন এবং মানবিকতার পক্ষে দাঁড়ানো গণতন্ত্রের পক্ষে দাঁড়ানো আমাদের বা অভয়ের পক্ষে দাঁড়ানো ডাক্তার ভণ্টার পক্ষে দাঁড়ানো পশ্চিমবঙ্গের মানুষের সেন্টিমেন্টের পক্ষে দাঁড়ানো এই চোর জোচর সরকারের বিরুদ্ধে কোন ক্রিমিনাল কিংবা ক্রাইম কাজের সঙ্গে তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যিনি জড়িয়েছিলেন সেই সুস্থ ব্যক্তিকে অসুস্থ বলে ভর্তি নেননি এবং সেই জন্য সরকারি মঞ্চ থেকে স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোপরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে হাসপাতালগুলো এই সুস্থ লোককে অসুস্থ বলে ভর্তি নিয়ে সিবিআই তদন্ত এড়াতে সাহায্য করছে না অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে যে হাসপাতাল তাদের বিরুদ্ধে তিনি বলেছেন এই নারায়ণ বন্দোবস্ত নেবে এখান থেকে প্রমাণিত হয়ে যায় যে এই তৃণমূল দল এবং সরকারটা কি চাইছে এই আবহে প্রত্যেকটা মানুষ চাইছে ব্যর্থ অপদার্থ গণতন্ত্র লুট করা তৃণমূল দল এবং তার সরকারের চূড়ান্ত রকম পাকাপাকি বিদায় এই আবহে মানুষের মন সেন্টিমেন্টাল হয়ে রয়েছে তাদের এই সচেতনতা কিন্তু সুজিৎ মুখার্জি দেব এবং স্বস্তিকাদের সিনেমাতে তারা যে পোস্টারের ধরনটা চেঞ্জ করলেন এটাকে দেখে সতর্ক হওয়া উচিত ছিল যদি এই পোস্টারের মধ্যে সত্যি বিতর্কিত ব্যাপার কিছু কারণ এই ধরনের সাবজেক্ট নিয়ে কাজ করা মানে কিন্তু আগুনে হাত দেওয়া এই শর্ট না আবার বলছি কর ঘটনায় এই তিলোত্তমাকে নিয়ে কোনো শর্ট ফিল্ম কিনা তাও জানি না হলে মারাত্মক আর যদি অন্য কোনো কিছু হয় তো তাহলে সেটা তাদের ডিক্লারেশন দিয়ে রাখা উচিত ছিল হয়তো প্রচারের ক্ষেত্রে এই শব্দগুলো কোন ক্ষেত্রে মানুষকে তাদের পক্ষে আনতে পারে এরকম হয়তো ভেবেছিলেন হয়ে গেছে উল্টো আহ একটা ভিডিও আমি দেখেছিলাম যে ছোট করে ভাইরাল হয়ে চারদিকে ছড়াচ্ছে সেখানে বলছে কি হয়ে গেছে নাকি বলছে সেখানে দেখতে পাচ্ছিলাম যে একজন মেকআপ আর্টিস্ট আমাদের শুটিং এর সময় যেটা করে গাম টাম উঁচি টুচিয়ে দেয় আহ করছিল সে সময় সব অভিনেতা অভিনেত্রী যা বলেন তিনিও তাই বলেছেন এটার সঙ্গে সিনেমার কোনো কিন্তু মিল নেই এটা বিহাইন্ড দ্য শট বিহাইন্ড দ্য শটের সঙ্গে সিনেমার মিল নেই সিনেমার সাবজেক্ট কি অবিলম্বে রাজন্যা এবং পরিচালক প্রান্তিক বাবুকে ক্লিয়ার করতে হবে